আইসক্রিম কে খাবে?
আমি।
ও বাবা বলছে আমি।
আসি কি?
Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ দই নিয়েছি, সাথে নিয়েছি পাউরুটি। আসলে সকালে না আজকে ইচ্ছা করছে না কিছু খেতে, তো আমি ভাবলাম খাবোই না। তো শেষমেশ বরমশাই বললো যে না, ফ্রিজে তো দই কালকে কিনে এনে রাখাই রয়েছে, তুমি একটু দই খেয়ে নাও, আর রুটি আছে তো রুটিটা খেয়ে নাও। তো রুটি সকালবেলায় বেকারি এসেছিলো, ওখান থেকে এক প্যাকেট রুটি রাখা হয়েছে। তো আমি একটু টক দইটা প্রায়ই আমাদের বাড়িতে আনা হয়, তো কয়েকটা ছবি তুলেছি, সেটা তো শেয়ার করলাম। সাথে টক দইয়ের সাথে এক চামচ চিনি অ্যাড করে নিয়েছি। তো 100 গ্রাম দইয়ের সাথে, মানে 200 গ্রাম দই এনেছিল, 100 গ্রামের মতো নিয়ে ওর মধ্যে চিনি অ্যাড করে ওর মধ্যে পাউরুটি ভরিয়ে ভরিয়ে বেশ সুন্দরভাবে খাওয়া হয়ে গেল। সেতে আমার ছেলেকেও একটু দিলাম, মানে আমাদের বাবুসোনাকে একটু দিলাম, আমি একটু খেলাম। আর এদিকে আইসক্রিমটা করবো বলে এই কোনগুলো বের করেছি নতুন, যেটা আগের ব্লগে তোমাদের দেখিয়েছি। মেন কথা হলো কি বলতো, এইগুলো না কেনা হয়েছে অনেক দিন হয়েছে, কিন্তু ব্যবহার করা হচ্ছিল না। শেষমেশ দেখছি আমার বাবুসোনা এইগুলোতে খেতে বেশি মানে ইজি মনে হয়, মানে ওটা এই কাঠি আইসক্রিমগুলো খেতে বেশি ভালোবাসে। তো আমার মনে হলো যে না, এই কাঠি আইসক্রিমই তৈরি করবো। তো শেষমেশ এটা বের করে সেট আপ করে নিয়েছি। আর তো এর মধ্যেই আমি 4টে কোন ইউজ করবো। আর 4টে কোন ইউজ করবো মানে কি বলতে চাইছি এটাই, যে 4টে কোণের জন্যই আইসক্রিমের মানে ফোমটা রয়েছে, 5-6টা করা যাবে না, তো আমি তৈরি করবো। আর এখানে আমি জিনিসগুলো ভালো করে একটু দেখলে হোমমেড আইসক্রিম ট্রে যেটাকে বলা হয়, তো এখানে অনেক কিছু লেখা রয়েছে, সেটা আর পড়ে বললাম না তোমাদেরকে। তো এটার মধ্যে আইসক্রিমের ব্যবহার তো করা হচ্ছিলোই না, তো শেষমেশ ব্যবহার করা হবে এই ছেলের জন্যই। তো মেইনলি ছেলের জন্যই কেনা, আমরা কিনবো করে সে আর কেনা আর হচ্ছিল না। শেষমেশ আমাদের বাবুসোনা আসলো, তারপরেই কেনা হলো। মানে বাবুসোনা আমাদের আমার কোল জুড়ে আসলো, তারপরেই কেনা হলো, আর কিছু না। তো এই যে আইসক্রিম তৈরি করে নিয়েছি, তো আমার বাবুসোনা তো ভীষণ এক্সাইটেড আইসক্রিম খাবে বলে চিল্লামিল্লি করছে। তো মানে আইসক্রিম আইসক্রিম, এখন আইসক্রিম কথাটা বলতে শিখেছে তো ওই জন্য সব সময় বলতে থাকে আইসক্রিম। তো ঘরে তৈরি আইসক্রিম আসলে বাইরে তো সেরকম বেরোনো হয় না, আর আইসক্রিম করতে থাকে, তো ঘরেই জিনিসটা আমি তৈরি করলাম। অন্যদিন তোমাদের সকলের সাথে শেয়ার করবো একটা ভিডিও করে যে কেমন করে আমি আইসক্রিম তৈরি করছি বা করেছিলাম বা কিছু। আর আমার বাবাও আইসক্রিম বিক্রি করতেন, সে তো জানি যে কীভাবে করতে হয়, যে কুলপি মটকা বলা হয় না, তো সেগুলো আমার বাবা বানাতেন। তো বাবা তো আর নেই, কী আর করা যাবে। তো সে বাবার ভালোবাসা থেকে আমার ছেলেটা বঞ্চিত হলো, আর কিচ্ছু না। কারণ আমার ছেলেটা, আমার বাবা ভীষণ বাচ্চা কাচ্চা ভীষণ ভীষণ ভালোবাসতেন, কিন্তু সেখানে সকলে এখন বলে যে তোর বাবা থাকলে আর চিন্তা হতো না। সত্যি কথা, প্রায় বাচ্চারাই আমাদের বাড়িতেই মানুষ হয়ে যেত, এরকম একটা ব্যাপার হয়ে যেত, মানুষ হয়ে যেত। মানে কি, যে ছোটোবেলাটা কিছু একটু ধরা ছোঁয়া, একটু আদর করা, সেই সব জিনিস আমার ছেলেটা পেলো না। তো দাদুর ভালোবাসা কি সেটাও জানলোই না। ঠাকুমা তো নেই, আর দিদা আছে একমাত্র, সেই দিদাই যা একটু মানে আমার ছেলের দিদা, মানে দিদি যাকে ডাকে আমার ছেলে।
আইসক্রিম কে খাবে?
তো আইসক্রিমে যে তৈরি করে নিয়েছি, আমার ছেলে এখন খাবে, আইসক্রিম আইসক্রিম করছে।
ও বাবা বলছে আমি। হুম।
আর এদিকে সন্ধ্যাবেলা আমার বরমশাই না বাড়ির চাউমিন খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, তো শেষমেশ চাউমিন করাই হলো। তো চাউমিনটা করেছি হলো ডিম দিয়ে, সয়াবিন দিয়ে, আর গাজর, পেঁয়াজ আর টমেটো সস, সয়া সস দিয়ে করেছি একটু সন্ধ্যাবেলার টিফিন। তো আমার বরমশাইয়ের ভীষণ পছন্দ বাড়ির চাউমিন করে খাওয়া। তো চাউমিনটা নিয়ে আসা হয়েছে, হাফ চাউমিন করেছি, হাফ চাউমিন রেখে দিয়েছি, ওটা অন্যদিন করব। তো শেষমেশ এই চাউমিনটা খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। এর মধ্যে একটু ম্যাগি মশলা অ্যাড করেছিলাম। আর এদিকে দেখো কাণ্ড, বাপ ছেলের, ছেলে বাপকে খাইয়ে দিচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক, তার জন্য তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ছেলের মুখটা শেয়ার করলাম না তোমাদের সকলের সাথে। মানে সময় আসলে আমার ছেলেকে এমনিই তোমরা দেখতে পারবে। তো এখন যতদিন পারা যায় হাত দেখো, পা দেখো, মুখ দেখার সময় আসেনি এখন। মুখ দেখার সময় আসলে অবশ্যই দেখবে। এটা সন্ধ্যাবেলা টিফিন, আর খেতে বেশ ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। আর এর মধ্যে না ক্যাপসিকাম অ্যাড করেছিলাম। তো সত্যি কথা বলতে ক্যাপসিকামের জন্যই, যারা লাইভ আমার দেখেছো তারা জানো যে ক্যাপসিকামের জন্যই মেনলি আজকে বলেই দিচ্ছি, ক্যাপসিকামের জন্য হাতে এই যে ঠোসকা পড়েছে, এটা কিন্তু আমার ক্যাপসিকামের জন্যই পড়েছে। কারণ ক্যাপসিকামটা যখন কড়াইতে দিয়েছি, গাজর আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা, তখনই আমার না ছ্যাঁকা লেগে গেছে কড়াইতে। তখনই আমার এই ছ্যাঁকাটা লেগে তার পরদিন ঠোসকাটা বড় হয়ে পড়েছে। তো খুব সমস্যায় পড়েছি, কয়েকটা ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর আমি তো তোমাদের খাওয়াতে পারছি না, তো সোশ্যাল মাধ্যমে আর কি বলবো, দেখা হলে অবশ্যই তোমাদের খাওয়ানোর তো অবশ্যই দরকার আমার, কারণ তোমরা আমাকে যারা যারা ভিউ দাও, মানে ওয়াচ দাও, ওয়াচ টাইম, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও ওয়াচ করো। তো thank you so much. আর কয়েকটা ছবি তুলেছি, সেটা না শেয়ার করে পারলাম না।
তো আমি যখন যেমন পারি শেয়ার করার চেষ্টা করি, আর ছবিও তুলি, যেকালে ছবিগুলো অ্যাড করে দিই। আর সত্যি কথা বলতে পার্সোনালি চাউমিনটা ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে আবার রাতের রান্না রয়েছে, রাতে আর বেশি এই চাউমিন খাওয়ার পর আর ইচ্ছা করে না কিছু খেতে, তো খাওয়ার পর না পেট ভরেই গেছিলো। তাও আমার রাত্রেবেলা আমি এক মুঠো ভাত ছিল, সেই ভাতটুকুই তিনজনে ভাগ ভাগ করে খাবো ভেবেছিলাম, কিন্তু ছেলে মশাই আমার কিচ্ছু খেলো না। আর ঘরোয়া চাউমিন তো তাই ছেলেকেও দিয়েছিলাম। আর এদিকে পরদিন আমি আর কিছু দেখাইনি রাত্রে। আর তার পরদিন আমি একটু মেন আমার যে ফোকাস সেটা হলো আমের আচার। আমটা কালকেও শুকাতে দিয়েছিলাম, আজকেও শুকিয়ে টুকিয়ে নিয়ে এসেছি। সকাল সকাল আমি এই আচারটা মেন প্রিপারেশন যেটা তৈরি করে আবার একটু রোদ্দুরে দিয়ে আসবো, কারণ রোদ্দুর আছে ভালো, রোদ্দুর খাওয়ানোই বেটার। তো আমি রোদ্দুরে দেবো বলে। আর এদিকে মশলাপাতি তো সব করে রেখেছি, পাঁচফোড়ন গুঁড়ো করেছি, সর্ষে দু রকমের গুঁড়ো করে নিয়েছি, ভেজেছি সমস্তটাই। আর এদিকে গোটা একটু পাঁচফোড়ন আর 3-4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে নুন নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি 2 চামচ, মানে নর্মাল চামচে 2 চামচ নিয়েছি, আর 2 চামচ ছোটো চামচে 2 চামচ হলুদ নিয়েছি। এখন এই মশলাপাতিগুলো আগে মাখাবো, মাখিয়ে গরম তেল যে করেছি ওই তেলটা ঢেলে দেবো। যতটা পরিমাণ, আর তেল যে খুব বেশি লাগবে সেরকম না, তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। আমি তো গরম করে নিয়েছিলাম, আর কাচের বয়ামে ঢোকাবো বলে তেলটা একটু ঠান্ডাও করে নিতে হবে, নাহলে কাচের বয়াম ফেটে যেতে পারে। এটা আমি স্টিলের গামলাতেও রোদ্দুরে দিতে পারতাম, তো আমি একবারেই অ্যাড করে নিলাম, নিয়ে আমি কাচের বয়ামে ঢেলে দিয়ে এটা আমি রোদ্দুরে দিয়েছি। তো দেখতেই পাচ্ছি ধোঁয়া উঠছে, প্রচুর পরিমাণে ধোঁয়া উঠছিলো। তারপরে আমি কি করলাম, শেষমেশ আমি এটাকে ঠান্ডা করে নিলাম তেলটাকে, তাই তেলটাকে ঠান্ডা করে নিয়ে কাচের বয়ামে ঢেলেছিলাম। তো এখানে মশলাটা তৈরি করছি, মশলাটা সব একসঙ্গে অ্যাড করে দিয়ে, ও আর একটু দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো 1 চামচ, একটু ঝাল ঝাল হবে। তো এটা কোনো মিষ্টি আছে না, টক টক হবে, ঝাল হবে, আর মিষ্টি একদমই না। আর এই যে এর মধ্যে তেল দেওয়ার পর চারাত চারাত করে উঠেছে। তা এদিকে আমি এর মধ্যেই এখন আমগুলো ঢেলে দিয়ে মাখিয়ে নেব। এটা আমি কোনো কাপড় দিয়ে ঢেকে আমি ছাদে দিতেই পারতাম বা রোদ্দুরে দিতে পারতাম, কিন্তু সেটা দিইনি। আমি কাচের বয়ামে ঢেলেই একবারে রোদ্দুরে দিয়েছি। তো তার মধ্যে গরম যে করে রেখেছিলাম গোটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, সেটাও ঢেলে দিয়েছি। তো আমগুলো আমি ছিলাম 1 কিলো, 1 কিলো আম দিয়েই করেছি। এখানে যদিও 2 কিলো আম অ্যাড করলে বেটার হতো, সেটা আমি করিনি। তো এখন অ্যাড করে নিয়ে কাচের বয়ামে ঢেলে নেবো। তো ঢেলে নিয়ে রোদ্দুরে দিয়ে আসবো। আর হ্যাঁ, একটা শুকনো কাপড় আর সুতি বা যেমনই হোক একটা কাপড় ভালো করে জড়িয়ে নিয়ে রোদ্দুরে দেবো, কোনো ঢাকনা ছাড়া কিন্তু। তো এটা আমি 2-3 দিন রোদে দেওয়ার পরে তোমাদের সকলের সাথে এই ভিডিওতে না হলে পরের ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো যে রোদ্দুরে দেওয়ার পরে 2-3 দিনের পরে কীরকম অবস্থা এসেছে। তাই এদিকে কাচের বয়ামটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কাচের বয়ামটা, আর এই সুতির কাপড়টা দিয়ে বেঁধে দেবো। তা এর মধ্যে অ্যাড করে নেবো। এই বয়ামটা কিনেছিলাম সেই 1 বছর হয়ে গেছে, আগের বছর আচার করবো বলে কিনে আর আচার করা হয়নি। জেলি আচার করেছিলাম, তো এবছরও জেলি আচার করেছি, কিন্তু এবার এই আচারটা না করে পারলাম না, তাই করলাম। আর দেখো আচারটা দেখে আমি যে তোমাদের সাথে কথা বলছি, পরে ভয়েস ওভার দিচ্ছি, আমার নিজেরই জিভে জল চলে আসছে। আচার কে না ভালোবাসে, ভীষণ ভীষণ ভালোবাসি আমিও, হয়তো আমার যারা ভিউয়ার্স তারাও অবশ্যই ভালোবাসে। আর আচারটা কিন্তু তোমরা এখনই শুধু খেতে পারো, সে অসুবিধা নেই। আর এদিকে আমাদের রাত্রের মেনুতে ছিল হলো পোলাও, সাথে চিকেন কষা বা চিকেন কারি বা চিকেন কড়াই যাই বলো।